দিন অবসান হলো, হলো, দিন অবসান হলো, আমার আঁখি হতে অস্তরবীর আলোর আড়াল তোলো, তোলো।
দিন অবসান হল,
দিন অবসান।
আমার আঁখি হতে অস্তরবীর আলোর আড়াল তোলো। অন্ধকারের বুকের কাছে নিত্য আলোর আসন আছে, সেথায় তোমার দুয়ারখানি খোলো। সব কথা সব কথার শেষে এক হয়ে যাক মিলিয়ে এসে, স্তব্ধ বাণীর হৃদয় মাঝে গভীর বাণী আপনি বাজে, সেই বাণীটি কানে আমার বলো, দিন অবসান হল।
দিনের শেষে ঘুমের দেশে ঘোমটা পড়া ওই ছায়া ভুলালো রে ভুলালো মোর প্রাণ। ও পারেতে সোনার কূলে আঁধার মূলে কোন মায়া গেয়ে গেল কাজ ভাঙানো গান। নামিয়ে মুখ চুকিয়ে সুখ যাবার মুখে যায় যারা, ফেরার পথে ফিরেও নাহি চায়। তাদের পানে ভাটার টানে যাবরে আজ ঘর ছাড়া, সন্ধ্যা আসে দিন যে চলে যায়। ওরে আয় আমায় নিয়ে যাবি কেরে দিন শেষের শেষ খেয়ায়।
ঘরেই যারা যাবার তারা কখন গেছে ঘর পানে, পারে যারা যাবার গেছে পারে, ঘরেও নহে পারেও নহে যে জন আছে মাঝখানে, সন্ধ্যাবেলা কে ডেকে নেয় তারে? ফুলের বাহার নাইকো যাহার, ফসল যাহার ফলল না, অশ্রু যাহার ফেলতে হাসি পায়, দিনের আলো যার ফুরালো, সাঁঝের আলো জ্বলল না, সেই বসেছে ঘাটের কিনারায়।
ওরে আয়, আমায় নিয়ে যাবি কেড়ে দিন শেষের শেষ খেয়ায়।
সন্ধ্যার আগে ঝিলিমিলি ঝিলমের স্রোতখানি বাঁকা, আঁধারে মলিন হল যেন খাপে ঢাকা বাঁকা তলোয়ার। দিনের ভাঁটার শেষে রাত্রির জোয়ার এলো তার ভেসে আসা তারা ফুল নিয়ে কালো জলে, অন্ধকার গিরিতটতলে দেওদার তরু সারে সারে। মনে হলো সৃষ্টি যেন স্বপ্নে চায় কথা কহিবারে, বলিতে না পারে স্পষ্ট করি। অব্যক্ত ধ্বনির পুঞ্জ অন্ধকারে উঠিছে গুমরি।
সহসা শুনিনু সেই ক্ষণে সন্ধ্যার গগনে শব্দের বিদ্যুৎ ছটা শূন্যের প্রান্তরে মুহূর্তে ছুটিয়া গেল দূর হতে দূরে দূরান্তরে। মনে হল এ পাখার বাণী দিল আনি শুধু পলকের তরে, পুলকিত নিশ্চলের অন্তরে অন্তরে বেগের আবেগ। পর্বত চাহিল হতে বৈশাখের নিরুদ্দেশ মেঘ।
তরুশ্রেণী চাহে পাখা মেলি, মাটির বন্ধন ফেলি, ওই শব্দরেখা ধরে চকিতে হইতে দিশাহারা, আকাশের খুঁজিতে কিনারা। এ সন্ধ্যার স্বপ্ন টুটে বেদনার ঢেউ উঠে জাগি সুদূরের লাগি। হে পাখা বিবাগী, বাজিল ব্যাকুল বাণী নিখিলের প্রাণে, হেথা নয় অন্য কোথা আর কোনখানে।
প্রাসাদ ভবনে নিচের তলায় সারাদিন কত মত গৃহের সেবায় নিয়ত রয়েছ রত। সেথা তুমি তব গৃহসীমানায় বহু মানুষের সনে শত গাঁঠে বাঁধা কর্মের বন্ধনে। দিন শেষে আসে গোধূলির বেলা, ধূসর রক্ত রাগে ঘরের কোনায় দীপ জ্বালাবার আগে নিড়ে ফেরা কাক দিয়ে শেষ ডাক উড়িল আকাশ তলে, শেষ আলো আভা মিলায় নদীর জলে। হাওয়া থেমে যায় বনের শাখায় আঁধার জড়ায় ধরে, নির্জন ছায়া কাঁপে ঝিল্লির স্বরে। তখন একাকী সব কাজ রাখি প্রাসাদ ছাদের ধারে দাঁড়াও যখন নীরব অন্ধকারে, জানি না তখন কি যে নাম তব, চেনা তুমি নহ আর, কোনো বন্ধনে নহ তুমি বাঁধিবার। সেই ক্ষণকাল তব সঙ্গিনী সুদূর সন্ধ্যা তারা, সেই ক্ষণকাল তুমি পরিচয় হারা। দিবস রাতির সীমা মিলে যায়, নেমে এসো তারপরে ঘরের প্রদীপ আবার জ্বালাও ঘরে।
আবার আহ্বান। যত কিছু ছিল কাজ সাঙ্গত করেছি আজ দীর্ঘ দিনমান। জাগায় মাধবী বন চলে গেছে বহুক্ষণ প্রত্যুষ নবীন। প্রখর পিপাসাহানি পুষ্পের শিশির টানি গেছে মধ্যদিন। মাঠের পশ্চিম শেষে অপরাহ্ন ম্লান হেসে হল অবসান। পরপারে উত্তরিতে পা দিয়েছি তরণীতে, আবার আহ্বান।
নামে সন্ধ্যা তন্দ্রালসা, সোনার আঁচল খসা, হাতে দীপ শিখা, দিনের কল্লোল পর টানি দিল ঝিল্লি স্বর, ঘন যবনিকা, ওপারের কালো কুলে কালি ঘনাইয়া তুলে নেশার কালিমা। গার্হ সে তিমির তলে চক্ষু কোথা ডুবে চলে, নাহি পায় সীমা, নয়ন পল্লব পরে স্বপ্ন জড়াইয়া ধরে, থেমে যায় গান। ক্লান্তি টানে অঙ্গ মম, প্রিয়ার মিনতি সম এখনো আহ্বান।
দিনান্ত বেলায় শেষের ফসল নিলেম তোরে পরে দিনান্ত বেলায়। এ পারে কৃষি হলো সারা, যাব ও পারের ঘাটে দিনান্ত বেলায়।
সন্ধ্যা নামে, নামে সন্ধ্যা। ধরণীর ওপর তার কালো চুল এলিয়ে দিয়ে গোধূলির আলো ক্ষীণ হয়ে আসে, নামে অন্ধকার। আনমনে শুনতে পাই কে যেন দেয় নাড়া হৃদয় দুয়ারে। একদিন যে তরণীখানি কুল ছেড়েছিল সুদূর নদীর স্রোতে, সে আজ ফিরে আসে সন্ধ্যার আলোয় সে সঞ্চয় নিয়ে। কি নিয়ে যাব সে সঞ্চয়? সে তো সুখ নয়, নয় তো সে দুঃখ, নয় অধীর কামনা। মাঝির গান আর দাঁড়ের ধ্বনি কি মায়া রচনা করে আমার এই অপরাহ্ন বেলায়। মন স্তব্ধতায় যায় ডুবে।
এখানে নামল সন্ধ্যা। সূর্যদেব, কোন দেশে কোন সমুদ্র পারে তোমার প্রভাত হল? অন্ধকারে এখানে কেঁপে উঠছে রজনীগন্ধা। বাসর ঘরের দ্বারের কাছে অবগুণ্ঠিতা নববধূর মতো।
কোনখানে ফুটল ভোরবেলাকার কনক চাঁপা? জাগল কে? নিবিয়ে দিল সন্ধ্যায় জ্বালানো দ্বীপ, ফেলে দিল রাত্রে গাঁথা সেঁউতি ফুলের মালা।
এখানে সবাই ধূসর আলোয় দিনের শেষ খেয়া পার হল। পান্থশালার আঙিনায় এরা কাঁথা বিছিয়েছে। কেউ বা একলা, কারো বা সঙ্গী ক্লান্ত। সামনের পথে কি আছে অন্ধকারে দেখা গেল না, পিছনের পথে কি ছিল কানে কানে বলা বলি করছে।
বলতে বলতে কথা বেঁধে যায়, তারপরে চুপ করে থাকে। তারপরে আঙিনা থেকে উপরে চেয়ে দেখে আকাশে উঠেছে সপ্তর্ষি। সূর্যদেব, তোমার বামে এই সন্ধ্যা, তোমার দক্ষিণে ওই প্রভাত, এদের তুমি মিলিয়ে দাও। এর ছায়া ওর আলোটিকে একবার কোলে তুলে নিয়ে চুম্বন করুক।
এর পূরবী ওর বিভাসকে আশীর্বাদ করে চলে যাক।
নূতন প্রাণ দাও প্রাণ সখা আজি সুপ্রভাতে, নূতন প্রাণ বিষাদ সব কর দূর, নবীন আনন্দে প্রাচীন রজনী নাশ নূতন উষালোকে, নূতন প্রাণ দাও প্রাণ সখা।